নিয়তির হেলায় কাকে যে কখন কোন পর্যায়ে নিয়ে যায়, আসলে কেউ বলতে পারে না। এই যে আমার সামনে ভাইটা দেখতেছেন, এই ভাইটা প্রবাসে যাওয়ার জন্য খুব কষ্ট করে টাকা পয়সা দালালের কাছে জমা দিছিল, বিদেশ যাবে এবং নিজের স্বপ্নগুলা পূরণ করবে। কিন্তু আজকে নিয়তি ওনাকে আনছে নেত্রকোনার থেকে ব্রাহ্মণবাড়িয়া, মানে জমিতে ধান লাগানোর জন্য। ওনার সব কিছু প্রসেসিং হয়ে গেছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম প্রতিহার, মানে উনি যাইতে পারে নাই। কেন যাইতে পারে নাই বিদেশ, এই কথাগুলা একটু আমি ওনার থেকে জানতে চাচ্ছি। ভাই, একটু একটু কষ্ট করে উঠেন। প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, কিন্তু এই রৌদ্রর মধ্যে মানে এই জমিতে ধান লাগাইতেছে, কিন্তু লোকটারে কিন্তু দেখতে খুব শৌখিন মনে হচ্ছে যে উনি আসলে এই ধরনের কাজের লোক না। কেন আপনি বিদেশ যাইতে পারলেন না, একটু ঘটনাটা একটু বলেন তো।
আমি দেশের বাইরে যাইতেছিলাম 2024 সালে, টাকা জমা দিছি 2 লক্ষ টাকা।
হ্যাঁ।
দালালের মিষ্টি কথা ফাঁদে পইরা।
জি।
তারপর আমি পাসপোর্ট করলাম, মেডিকেল টেডিকেল করলাম। সরকার পতন হওয়ার সময় আমি গেছি ভিসা আনতে। তারপর আমার ওরা না করেছে, ভিসা দেওয়া যাইতো না, সরকার পতন হয়ে গেছে। এখন তো আমার এই এত কষ্ট করে 2 লাখ টাকা জমা দিছিলাম আমার গরু বেচিয়া, আর আমি পরিশ্রম করি রোদের মধ্যে রোয়া লাগাইয়া কাজ কাম করে যা টাকা জমা দিলাম, দালালের হাতে দিছি, এখন দালাল আমার টাকাগুলা দেয় নাই।
মানে রিটার্ন আর ফেরত দেয় নাই টাকা?
না, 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 আমার টাকাগুলা রিটার্ন ফেরত দেয় নাই।
কত লাখ টাকা দালালের কাছে?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা এখন পর্যন্ত পড়ে আছে?
জি, জি।
আজকে কতদিন হয়েছে?
আজকে 9 মাস।
আজকে 9 মাস হয়েছে। আপনারা দালালের নাম কি?
দালালের নাম হইল জালাল।
জালাল। মানে দেখেন কত বড় প্রতারণার একটা ফাঁদে পড়ে মানে আজকে একবারে নিঃস্ব হয়ে গেছে। তবে ওনার একটা আবেগ মন মানসিকতা আমি দেখলাম, উনি কিছুক্ষণ আগে আমারে বলতেছে যে, "ভাই, নেইমার যদি ইন্ডিয়াতে আসে, আমার হাতের মোবাইলটা বিক্রি করে আমি নেইমারকে দেখতে যাব।" মানে কত বড় মন মানসিকতা থাকলে আর কত বড় ওনার সাপোর্টার হিসেবে উনি এই কথাটা বলছে যে, "আমি নেইমাররে ইন্ডিয়াতে দেখতে যাব, পাসপোর্ট তো আমার হাতে আছেই।" তো নেইমাররে আপনি কেন এত ভালোবাসেন?
নেইমারের ভালোবাসি, নেইমারের স্কিল, নেইমারের ড্রিবলিং, তার স্কিলগুলো আমার পছন্দ হয়, এই জন্য আমার নেইমারকে অনেক ভালো লাগে।
আচ্ছা, ইন্ডিয়াতে যে যাওয়ার আবেগটা আপনার, যে নেইমার যদি আসে আপনি অবশ্যই যাবেন।
যেহেতু আমি পাসপোর্টটা করছি, আমার নেইমাররে দেখার ছোট থেকে স্বপ্ন, আমি নেইমারের ভক্ত। নেইমার যদি ইন্ডিয়াতে আসে তাহলে আমার মোবাইল ফোনটা বিক্রি করে হলেও আমি ইন্ডিয়াতে যাব নেইমারের এক নজর দেখার জন্য।
নেইমারের প্রত্যেকটা খেলা আপনি দেখেন?
জি ভাই।
নেইমারকে কিত্তে বাদ দিয়ে দিছে বললেন?
এই বিশ্বকাপ বাছাই পর্ব থেকে ওনার বাদ পড়ে গেছে, মানে ইনজুরির কারণে মনে হয় সমস্যা, এই জন্য 2 ম্যাচের জন্য বরখাস্ত করা হয়েছে।
নেইমারকে?
জি জি।
তো নেইমারের কত সাপোর্টার। তো দর্শক বন্ধুরা, ওনার সাথে নেইমারের একটা যোগাযোগ করে দিবেন, মানে এরকমভাবে ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্তত পক্ষে মানে এই ফুটবল টুর্নামেন্টের যে দায়িত্বশীল লোক আছে, বড় বড় কর্মকর্তা আছে, ওরা যাতে এই ভিডিওটা দেখে আর এই ভাইয়ের স্বপ্নটা যাতে পূরণ হয়, এই চেষ্টাটা আপনারা একটু করে ওনাকে একটু নেইমারের সাথে যোগাযোগ করে দিবেন। কারণ হইলো একটা মেহনতি মানুষ, পরিশ্রমিক মানুষ, মানে এখন ওই যে প্রচণ্ড রৌদ্র, কিন্তু এই রৌদ্রের মধ্যে মানে এখন আসছিল জিরানোর জন্য, জিরাইতে আইসা কইতেছে, ভাই আমি কয়েকটা কথা বলবো আপনার পেজে। তো আমি মানে ভিডিওটা না করে পারলাম না, মানে বাইরের দিকে অনেক কষ্ট লাগছে। আর আরেকটা কথা শুনছি, মানে এটা কোনো হাস্যকর বিষয় না, উনি বিয়ে করছে 3 মাস হয়েছে না ভাই?
জি ভাই।
3 মাস হয়েছে বিয়ে করছে, কিন্তু মানে আজকে এই কর্মের তাগিদে, আজকে অর্থের জন্য, পয়সার জন্য কিন্তু মানে চলে আসছে এই ব্রাহ্মণবাড়িয়াতে কাজ করার জন্য। তো কাজ কিন্তু কোনো ছোট বিষয় না, কাজ যে যে অবস্থানে কর্ম করে সেই কর্মটাই ওর জন্য উত্তম কর্ম। তো আমি কিছু আপনাকে সহযোগিতা করি, টাকা পয়সা কত লাগবে আপনি বলেন। আমি আপনাকে
না ভাই, আমি কারো টাকার প্রতি আকৃষ্ট না, আকৃষ্ট না। আমি পরিশ্রম করে, আমি দিন মজুরি করে লাগলে আমি সংসার চালাবো, কিন্তু সৎ পথে।
সৎ পথে।
জি ভাই, আমি কারো দয়ার প্রতি দয়াশীল হতে চাই না।
তা আমি কিছু টাকা পয়সা দিই, আপনি যান গানা বাড়িতে।
না ভাই, আমি পরিশ্রম পরিশ্রম করে টাকাটা উপার্জন করলে সেই পয়সার মূল্যায়ন থাকে বেশি।
দেন দর্শক, কত বড় মন মানসিকতা। তো আসলে মানে ভাইয়ের কথাগুলো শুনলে আমার মনটা অনেক আসলে নরম হয়ে গেছে যে উনি পরিশ্রম করে টাকা উপার্জন করতেছে। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যাতে উপরের দিকে একদিন উঠতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।